ও, নতুন আর একটা চরে নামছি। চরের শেষ নাই, আর আজকে এক্সপেরিয়েন্সেরও শেষ নাই, চেষ্টারও কমতি হচ্ছে না। দেখি এই নতুন জায়গার চারপাশটাকে একটু দেখায়নি। এই চরে কিন্তু ভুট্টা ক্ষেত আছে। আগে যে দুটো চরে নামছিলাম, একটাতে ফসলি আবাদে জমি ছিল, ধান দেখছিলাম, মানুষজন থাকতো। আর এখন এই জায়গাটা দেখতে পাইতেছি ভুট্টার আবাদ আছে। ওই যে আমাদের এক ভাই অলরেডি ওখানে চলে গেছে। আরে ভুট্টা পাড়া হয়ে গেছে। তো এখন এটা কি পোড়াইতে হবে না? দেখি উনি পারতেছে, আমরা একটু যাই। তবে এভাবে একটাই নেন, আর কত ছিঁড়বেন না বইলা। বা বাইরে থেকে মনে হয় যেন কিছুই নাই এই জায়গায়, ধূসর হয়ে গেছে সবকিছু। কিন্তু এইটার ভিতরেই সেই ভুট্টাগুলো কত সুন্দর দেখেন। ইস, গাছ থেকে পাড়া। কিন্তু ঘটনা হচ্ছে কাঁচা খাওয়া যায়
এটা
নাকি পোড়াইতে হবে না? সবসময় পোড়াই খাই দেখছি।
ঘষে দিবেন, এই যে তেল দিয়া হালকা কম দিয়া।
হ্যাঁ আচ্ছা, এবার থেকে উপর, এবার একটু উপর থেকে দেখি।
শেষ ওরা
আমরা এখন ইয়া হয়ে যাব, বিয়ার গ্রিল। আমরা বন্য মানুষ মানুষের মতো প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করে এই দুপুরের খাবারের ব্যবস্থা করতেছি নাকি? আসলে আড়ালে কিন্তু বিরিয়ানির ব্যবস্থা আছে, তাই না? বাতিল কি দেখলাম?
Yes, right.
হুম, ওরে দেখেন, বিয়ার গ্রিলও তাই করে।
ওই একটা বাড়ি দেখা যাচ্ছে
ওই ভিডিওতে সাপ খাওয়া দেখায়, কিন্তু সে বাইরে কিন্তু আসলে অনেক বড় একটা গ্রুপ নিয়ে যায়, আড়ালে তারা ভালোই খাওয়া দাওয়া করে। ওরে এই এই দ্বীপটা আসলে সুন্দর, অনেক সবুজ ফসল দিয়ে ভরা। পরে যাবো, ডাকতেছে দেখি। পাড়াইতে যে কি আরাম লাগতেছে, আল্লাহ। দেখেন দেখেন ঠান্ডা পানি, উফ, উপরে তপ্ত আকাশ, দেখেন অবস্থাটা, নিচে হিম শীতল ঠান্ডা পানি, এদিকটা সবুজ। চাই নৌকার কাছে।
ডাকাডাকির হেতুটা কি? ডাকাডাকির কারণটা খানা পিনার জন্য ডাকছে?
আমরা পেয়েছি দশ কেজি ওজনের একটা পাংহাঁস।